আমাদের মান্টুকে দেখো, আর ওই রাস্তায় দেখো একটা বিড়াল ওখানে মাছ কেটেছে। এই কি করছে ও? তোমার কি খবর বলো, সবাইকে একটু বলো। তুমি কালকে মন খারাপ করে বসেছিলে, তোমাকে আমরা নিয়ে যাইনি। মান্টু দুষ্টামি করছে বলে মান্টুকে ঘরে আটকে দেওয়া হয়েছে। আর মান্টু কি মেরে দেখছে। মান্টু বেরোবি?
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আর মান্টুও খুব ভালো আছে। অবশ্য কালকে আগের দিনটা মান্টু একটু আপসেট ছিল, তবে আজকের দিনটা মান্টু খুব ভালো আছে। তো দেখো মান্টু শুয়ে আছে এখন খাটের তলায়। মান্টুর এই নতুন একটা নিয়ম আছে, খাটের তলায় শুয়ে থাকা, খাটের তলা থেকে বেরোয় না। এখন কিন্তু বেলা 10টা বেজে গেছে, খাটের থেকে শুয়ে এখন খাটের তলায় গিয়ে শুয়ে আছে এই ঠান্ডার মধ্যে। বললেও তো কথা শোনে না, ওই রকমই করে। ওর মুডের ওপর ভীষণ, মান্টু খুব মুডি, ওর মুডে ও চলে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করি।
আমাদের মান্টুকে দেখো, আর ওই রাস্তায় দেখো একটা বিড়াল ওখানে মাছ কেটেছে, ও খাচ্ছে। তাই এখানে দাঁড়িয়ে মান্টু এদিকে ওই দেখো দেখো লেজও নাড়াই যাচ্ছে, এদিকে মুখেও ওদেরকে ডেকে যাচ্ছে। ওর সব কিছুতে ওর প্রবলেম, বুঝেছো? বিড়ালটা রাস্তায় রয়েছে, তাতে ওর সমস্যা। দেখো এটা ভালো হয়েছে নে, ওর কামড়ে দিয়েছে। কালকের থেকে খেলনাটা নিয়ে ওর সামনে ধরছে আর ও কামড়াতে গেছে, এখন ধরে ফেলেছিল। হয়েছে, চল, ও রয়েছে ওর মতন থাক, ওকে একটু থাকতে দে ওকে। ও রাস্তার মধ্যে রয়েছে, তাতেও তোর সমস্যা। এই কি করছে ও? আবার চলে গেছে ওর কাছে। এই তোর কি শুধু সবসময় কি কামড় দিয়ে দিয়ে খেলতে হয় রে মান্টু? এই যে, এই যে মান্টু, এই যে আমাদের মান্টু দাদা, তোমার কি খবর বলো, সবাইকে একটু বলো। তুমি কালকে মন খারাপ করে বসেছিলে, তোমাকে আমরা নিয়ে যাইনি। সেখানে তুমি গেলে অনেক বন্ধু দেখতে পারতে। তুমি তো বাইরে এমন অবস্থা হয়েছে তোমার, বাইরে না বেরোতে বেরোতে তোমার বাইরে যেতেই তোমার ভয় লাগে। চলে আসো, অনেক লোক দেখেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। আসো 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 আসো, আবার কোথায় যাচ্ছ? আবার চললো। মান্টু দুষ্টামি করছে বলে মান্টুকে ঘরে আটকে দেওয়া হয়েছে। আর মান্টু কি মেরে দেখছে। মান্টু বেরোবি? মান্টু বেরোবি? তুই দুষ্টামি কম কর, তাহলে তোকে বের করে দেবে দাদাভাই। বেরোবি? দে দে মান্টুকে বের করে দে, দে দে। আসো আসো, তুমি আসো, তুমি আসো, এসো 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 এসো, তুমি মন খারাপ করো না, এসো এসো এসো, এই যে আসো আসো আসো, এসো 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 এসো।
দেখলি, তুই ওকে খোঁচা দিচ্ছিস, এখন ও তোকে তোর সাথে খেললে তোর রাগ হবে। জানিস তো, ওর মুখ দিয়ে ছাড়া কি দিয়ে ধরবে ও? ওই দেখো।
বন্ধুরা দেখো, আমাদের মান্টু এতটাই ভীতু, এই যে দেখো আমাদের বাড়িতে এই দাদা এসছে আমাদের চিমনিটা পরিষ্কার করতে। তো দেখো আমাদের মান্টুর অবস্থা দেখো তোমরা, এই দেখো মান্টু কোথায় শুয়ে আছে একটু দেখো। এই খাটের ওপর এখানে একবার শুচ্ছে, একবার বসছে না, একবার খাটের তলায় ঢুকে যাচ্ছে, এই করছে। ওর কেন যে এত ভয় আমি বুঝি না। মানুষজন দেখলেই ওই করে, কেউ যদি ঘরে আসলো তাকে দেখলেই ও ভয় পায়, ভয়ে এমন ভয় পাবে ও ঘরে গিয়ে বসে থাকে। এই হচ্ছে ওর অবস্থা।